আপনারা আমাদের ক্যামেরার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম পাহাড়। আমরা এখন ডিম পাহাড়ের চূড়ায় উঠব, দেখা যাক গাড়ি নিয়ে কি হয়। তো বর্ষার সময় যদিও গাড়ির রাস্তাটা রিক্সের, তবে অনেক মজা লাগে উঠতে আর কি, পরিবেশটা ভালো। আমার গাড়ি এক গিয়ার অথবা দুই গিয়ারে তুলতে হচ্ছে। এখানে তো বৃষ্টি নাই, উপরে যে বৃষ্টি আছে কিন্তু বলতে পারতেছি না, কারণ যেটা দেখতেছেন সামনে এটা হচ্ছে সম্পূর্ণটাই মেঘ, ধোঁয়ার মতো। এবারের সফরে, এবারের ট্যুরে অনেকবারই এরকম ধোঁয়ার মতো সাদা মেঘের ভিতর দিয়ে গেছি, যেটা আমাদের সমতল ভূমিতে নিচ থেকে উপরে যে সাদা মেঘটা দেখি সেটা। কি হলো? হ্যাঁ না, বিশাল উঁচা এবং পাথর, পাথরের পাহাড় এটা। এই যে এইখানে পাহাড় ধস হয়েছিল আজকালকেই হয়তো। আর এটাই হচ্ছে আমার বড় ভয়। এই হলো পাহাড়ের রাইড শেয়ারিং করে এনারা। আমরা আস্তে আস্তে ডিম পাহাড়ের চূড়ার দিকে যাচ্ছি, গাড়ির স্পিড বাড়ানো যাচ্ছে না। ধোঁয়া যেটা দেখতেছেন, আমরা সমতল ভূমি থেকে এটাকে মেঘ হিসেবে দেখতে পাই, আকাশে সাদা মেঘ। গাড়ি এখন দুই গিয়ারে দিছি, জন্য স্পিডটা বাড়ছে, তাছাড়া বিশেই থাকে স্পিড।
আমরা যাবো আলীকদম হয়ে কক্সবাজার, আলীকদম তেইশ কিলো।